বিধানসভা নির্বাচনের আগে বদলি হলেন জেলায় একাধিক পুলিশ আধিকারিক। দীর্ঘদিন পর বদলি করা হলো কেশিয়াড়ির আইসি বিশ্বজিৎ হালদারকে। বুধবার বদলির বিজ্ঞপ্তি জারি হয়। কেশিয়াড়ির আইসি হয়ে আসছেন সুশোভন সরকার। বদলি হয়েছেন মোহনপুর থানার আইসি অভিষেক বিশ্বাস। এই থানায় নতুন আইসি হয়ে আসছেন প্রদীপ পাল। নারায়ণগড় থানার পুলিশ আধিকারিককেও বদলি করা হয়েছে। নারায়ণগড় থানার আধিকারিক সুজয় লায়েক নয়াগ্রাম থানার আইসি হয়ে যাচ্ছেন। বদলি করা হয়েছে বেলদা থানার সিআই শেখ রবির উদ্দিনকে। বেলদা থানার সিআই হিসেবে আসছেন উত্তম ঘোষ। এছাড়াও একাধিক পুলিশ আধিকারিককে বদলি করা হয়েছে। যদিও এখনো নারায়ণগড় থানার আধিকারিক হিসেবে কাকে পাঠানো হচ্ছে তার বিজ্ঞপ্তি এখনো প্রকাশ করা হয়নি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.